তার মধ্যেই চুরমার হয়ে গেল সবকিছু। হঠাৎ বিস্ফোরণ, উদ্গীরণ আর দাউ দাউ করে জ্বলতে থাকা লাভার স্রোত। এটাই হাওয়াইয়ের কিলাউয়া আগ্নেয়গিরির সর্বশেষ অগ্ন্যুৎপাত। ভিডিওতে দেখা যাচ্ছে লালচে লাভার ঢেউ যেন আগুনের নদী। বিস্ফোরণের শক্তিতে চারপাশ কাঁপছে আর লাভার তাপমাত্রা প্রায় এগারোশো ডিগ্রি সেলসিয়াস। ক্যামেরা ঠিক সামনেই ধরা পড়ে ভয়ঙ্কর এই মুহূর্ত। কিলাউয়া পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর একটি। কয়েক মাস নীরব থাকার পর আবার শুরু হয়েছে উত্তেজনা। ভূমিকম্প, আগ্নেয়গিরির ভেন্ট খুলে যাওয়া আর হঠাৎ প্রবল অগ্ন্যুৎপাত। হাওয়াই ভলক্যানোজ অবজারভেটরি বলছে, এটি একটি বড় ধরনের ম্যাগমা প্রেশর রিলিজ। স্থানীয় প্রশাসন সতর্কতা জারি করেছে। নিম্নাঞ্চলগুলোতে রাস্তা বন্ধ, পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ। তাপ, বিষাক্ত গ্যাস এবং আগুনের স্রোতে যে কোনো সময় ঝুঁকি বাড়তে পারে। অনলাইনে ছড়িয়ে পড়েছে এই ভয়াবহ ভিডিও। ক্যামেরা অপারেটর জীবন ঝুঁকিতে ফেলে বাস্তব পরিস্থিতি তুলে ধরেছেন। এই দৃশ্য দেখলে বুঝতেই পারবেন প্রকৃতি কতটা শক্তিশালী। বন্ধুরা, এমন আরও গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর পেতে ভিডিওটি লাইক করুন, কমেন্টে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।